হাসপাতালে এবার সকলের সামনে দেবলীনার পর্দাটা ফাঁস করে দিল আয়ুস্মান। প্রতিনিয়ত কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিতে ভুলবেন না কিন্তু। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে কুসুমকে রক্ত দেওয়ার পরে কুসুম অনেকটাই সুস্থ হয়ে যায়। ডাক্তার বলে যে এখন আপনাদের রোগী কিছুটা স্টেবল আছে। তখন দেবলীনা বলে যে তীরে এসে আমি তরি ডুবতে দেবো না, যেভাবেই হোক কুসুমকে আমাকে সরিয়ে দিয়ে ফেলতে হবে, সেটা যেভাবেই হোক না কেন কুসুমকে আমি ওই গাঙ্গুলি বাড়িতে আর ফিরে যেতে দেবো না। এই বলে দেবলীনা মীনাক্ষীকে বলে যে আমি অনেক চেষ্টা করেছিলাম ইন্দ্রাণী আন্টিকে আটকাতে, কিন্তু আমি পারিনি। তখন মীনাক্ষী বলে যে তোমার দ্বারা তো কিচ্ছু হয় না দেবলীনা। তখন দেবলীনা বলে যে বেশি কথা বলবি না, এখন আমি যা করার সেটা করবো, তুমি শুধু দেখতে থাকো। এই বলে দেবলীনা কুসুমের কেবিনের ভিতরে চলে গিয়ে কুসুমের অক্সিজেন মাস্ক খুলে দেয়। তখনই সেখানে একটু পরে আয়ুষ্মান চলে আসে। আয়ুষ্মান এসে দেখে যে কুসুমের অক্সিজেন মাস্ক খোলা। তখন আয়ুষ্মান চিৎকার করে ডাক্তারকে ডাকতে থাকে। তখন ডাক্তার বলে যে ও মাই গড, এসব কীভাবে হলো? নার্স ইমিডিয়েট অক্সিজেন মাস্কটা লাগাও। এরপরে কুসুমের মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে দেওয়া হয়, কিন্তু অল্পের জন্য হলেও এবার আয়ুষের জন্য বেঁচে গেছে কুসুম। দেবলীনার প্ল্যান ভেস্তে দিয়েছে আয়ুষ্মান। এবার সকলের সামনে দেবলীনার পর্দাটা ফাঁস করে দেবে আয়ুষ্মান, কারণ আয়ুষ্মান এতদিন সব কিছু জানতো, কিন্তু সে মুখ বুজে সব কিছু সহ্য করেছে, কারণ দেবলীনাকে তার মা নিজে পছন্দ করেছিল সেই জন্য। কিন্তু আয়ুষ্মান আজকে আর চুপ হয়ে থাকবেন। এদিকে ঈশান বলতে থাকে যে জাদুকরের সঙ্গে এসব কি হচ্ছে, আমার মনে হয় কেউ ইচ্ছে করে জাদুকরের সঙ্গে এরকমটা করেছে। দেবলীনা তুমি কোথায় ছিলে যখন কুসুমের এরকম একটা অবস্থা হয়? তখন দেবলীনা বলে যে ঈশান তুমি কি বলতে চাইছো, তুমি কি বলতে চাইছো যে আমি কুসুমের ক্ষতি চাই? তখন ঈশান বলে যে তুমি তো প্রথম থেকেই কুসুমকে সহ্য করতে পারো না দেবলীনা, এটা আবার বলার কি আছে? আমি তোমাকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি কুসুমের কেবিনে ঢুকছিলে কিনা। তখন দেবলীনা মনে মনে বলে যে এই কুসুমকে বারবার সরিয়ে ফেলার চেষ্টা করছি কিন্তু পারছি না, কোনোবার না কোনোবার যেভাবেই হোক না কেন কোনোভাবে ও বেঁচে যাচ্ছে, কিভাবে আমি কি করব বুঝতে পারছি না। পরবর্তী আপডেটটি জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।